আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা বারান্দার রেলিং দেখতেছেন, রেলিংয়ের কাজ করা হচ্ছে। এটা হচ্ছে আপনার স্টিল মার্ক এসএস বক্স দিয়ে কাজগুলো করা হচ্ছে। Half half box one point two দিয়ে রেলিংগুলো করা হয়েছে। তো আমাদের স্টিল মার্ক এসএস শত বছরের নিশ্চয়তা দিয়ে আমরাই কাজগুলা কন্টাকে করে থাকি এবং কি কোনো বিল্ডিং এর মালিক যদি আমাদের কাছ থেকে মাল নিতে চান এবং কি কন্টাকে কাজ করাতে চান, আমাদের যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনার বিল্ডিংয়ে বসে অথবা আমরা মালগুলা বানিয়ে ফিটিং করে আপনার বিল্ডিংয়ে আমরা দিয়ে দিব। তো রাজীব ভাই কাজ করতেছে, আমাদের রুবেল ভাইয়ের ছোট ভাই, আমাদের বড় ভাই। তো রাজীব ভাই,
হ্যাঁ ভাই,
তো দাদা ভাই, স্টিল মার্ক এসএস দিয়ে আপনি যে এখানে বারান্দা রেলিংয়ের কাজগুলো করতেছেন এবং কি মালগুলা যে স্টিল মার্ক এসএসের ব্যবহার করেন, স্টিল মার্ক এসএসের মালগুলা ব্যবহার করে আপনি মানে কেমন মজা পাচ্ছেন বা মালগুলা কেমন দাদা ভাই?
ভাই স্টিল মার্কের মালগুলো অত্যন্ত ফিনিশিংয়ের মাল, আর ওয়ালিংগুলো করলে সে একটা গ্লিস আসে, যে গ্লিস অন্য কোনো মালে আসে না। তো এই মালগুলা সবই স্টিল মার্ক দিয়ে কাজ করবেন, কারণ স্টিল মার্কের কোয়ালিটিটা সে একটা কোয়ালিটি দেয়, আর এটা ফিনিশিং দেওয়া অস্থির একটা ফিনিশিং দেয় ভাই। তো সবাই আশা করি যে স্টিল মার্ক দিয়ে কাজ করবেন, বাসা বাড়ির জন্য সৌন্দর্য হইবে।
ধন্যবাদ রাজীব ভাইকে। তো অত্যন্ত সুন্দর এবং কি মজবুতভাবে আমাদের কাজগুলা করা হচ্ছে। রাজীব ভাইয়ের কাজগুলা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলা করা হচ্ছে। এভাবে আমরা আমাদের যে সুদক্ষ মিস্ত্রি আছে আমরা কাজগুলা এভাবেই করে থাকি। স্টিল মার্ক এসএসের পাশে থাকবেন সবাই। আমরা শত বছরের নিশ্চয়তা দিয়ে আমরা কাজগুলা করে দেব। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সবসময় আমরা নিয়োজিত। তো আমরা এখানে আমাদের যে এসএস মিস্ত্রিগুলো আছে এবং কি দোকানের যে মালিকগুলো আছে, আমরা সরাসরি প্র্যাকটিক্যালি আমরা তাদের মুখ থেকে স্টিল মার্ক এসএসের আমরা কথাগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করতেছি। আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমার ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে S S build shine one. তো আপনারা এই পেজটাকে ফলো করবেন এবং কি ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এস এস বিল্ড শাইন ওয়ানের পক্ষ থেকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও সালাম, আসসালামু আলাইকুম। Steel mark S S.